হ্যালো স্টুডেন্টস, আমরা সকলেই জানি আইনস্টাইনের ভর শক্তির নিত্যতা সূত্র। তো ভর শক্তি নিত্যতা সূত্র কি বলে? আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডে ভর এবং শক্তির যোগফল সর্বদা ধ্রুবক হয়। আমরা ভরকে শক্তিতে এবং শক্তিকে ভরে রূপান্তরিত করতে পারি। তোমাকে আমি বলি যে তোমাদের কাছে মনে করো 100 টাকা আছে, সেই 100 টাকা তুমি চাইলে হচ্ছে তার থেকে মনে করো 20 টাকার কোনো একটা প্রোডাক্ট কিনে নিলে, তাহলে তোমার কাছে 80 টাকা বাঁচলো। তবে ওই প্রোডাক্টটাও তো 100 টাকার, তার মানে কি ওই প্রোডাক্ট আর তোমার 100 টাকা, তাহলে ওই প্রোডাক্টটাকে তোমরা ধরে নিতে পারো ভর, আর এই 100 টাকাটাকে তোমরা ধরে নিতে পারো শক্তি। তার মানে এই টোটাল জিনিসটার যোগফল আবার তো 100ই হলো। তার মানে কি আমাদের এখানে ভর ও শক্তির যোগফল কিন্তু সর্বদা ধ্রুবক হয়। তবে আমার এখানে কোশ্চেন হলো, যদি ভর ও শক্তির যোগফল সর্বদা ধ্রুবক হয় নন লিভিং মেটালের ক্ষেত্রে তো এটি খুব সহজভাবেই আমরা বুঝতে পারি। তবে যে সমস্ত জিনিস জীবিত, যেমন আমি আমাদের ক্ষেত্রে বলি যে আমরা একটা ডিম্বাণু এবং একটা শুক্রাণু থেকে যখন জয়েন্ট হয়েছি, মানে অর্ধেকটা কোষ আর অর্ধেকটা কোষ মিলে একটা কোষ হয়ে আমরা এসেছি। এবার এই আমরা একটা কোষ থেকে আজকে কোটি কোটি কোষের সমন্বয়, তার মানে আমাদের ইনিশিয়ালি যে ভর ছিল আজকে সেই ভরটা কিন্তু সমান হলো না। তাহলে হিসাবে তো বলা যেতে পারে যে আমাদের ভর, হিসাবে তো বলা যেতে পারে আমাদের ভর তো কনস্ট্যান্ট নেই, কারণ আমাদের যেগুলো লিভিং মেটাল, মানে পৃথিবীর কথা বলছি, অন্য গ্রহে যদি জীবনের অস্তিত্ব থাকে তাহলে সেক্ষেত্রেও আমি বলতে চাই যে ভর তো ক্রমান্বয়ে বেড়ে চলেছে। তোমাদের কারো কাছে এর উত্তর থাকলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে তাহলে আমাদের লিভিং মেটারের ক্ষেত্রে কি করে ভর এবং শক্তির যে যোগফল সেটা ধ্রুবক থাকে, কারণ এখানে ভর তো বেড়েই চলেছে।